হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তো আজকে আমি যাচ্ছিলাম বৌদি বাড়িতে ঘুরতে। তো অনেকদিন থেকেই আমি বাড়িতে আছি, আমার এইচএস এক্সাম শেষ হয়ে গিয়েছে, তো ভাবছিলাম কোথাও ঘুরতে যাই, আর তার জন্য দাদা আমাকে বৌদি বাড়িতে রাখতে যাচ্ছিল। তারপর আমরা বৌদি বাড়িতে চলে গিয়েছিলাম। ওখানে যাওয়ার পরে বিকালবেলা আমরা একটু খেতে গিয়েছিলাম। দেখো কত সুন্দর লাগছে দেখতে। আর আমাদের ওখানে তো এরকম কিছুই নেই, শুধু ঘর বাড়ি আর কিচ্ছু নেই। বিকালবেলা আমরা গাজলডোবা ব্যারেজে ঘুরতে গিয়েছিলাম। তোমরা কারা কারা গাজলডোবা ব্যারেজে ঘুরতে গিয়েছো আমাকে কমেন্টে জানিও প্লিজ। ওখানে যাওয়ার পর আমি কয়েকটা রিলস বানিয়েছি, সেগুলো আমার ইনস্টাগ্রাম পেজে আছে। তোমরা যারা যারা দেখতে চাও তারা আমার ইনস্টাগ্রাম আইডিতে গিয়ে দেখতে পারো। আর হ্যাঁ বন্ধুরা, তোমরা হয়তো জানোই আমি অনেক দিন থেকেই ইউটিউবে কোনো ভিডিও আপলোড করছি না, তার কারণ আমার ইউটিউবে কিছু সমস্যার কারণে আমি ভিডিও আপলোড করতে পারছিলাম না, কিন্তু এখন সব কিছু ঠিক হয়ে গিয়েছে, তাই আমি ভিডিও আপলোড করতে পেরেছি। তারপর আমরা ব্যারেজটার থেকে ওখান থেকে বের হয়ে আমরা চারপাশে জায়গাগুলো ঘুরছিলাম। তো ব্যারেজটা সুন্দর ছিল, তার আশেপাশে যে জায়গাগুলো ছিল সেগুলো আমার খুব ভালো লেগেছিল। আর তারপরেই আমরা গিয়েছিলাম এই জায়গাটায়। সেখানে গিয়ে আমরা কর্নেটো খেয়েছিলাম। খেয়ে এই যে জায়গাটা দেখতে পাচ্ছি, এখানে আমার খুব ভয় লেগেছিল, মানে শুধু নদী নদী আর কিচ্ছু ছিল না। তো সে থেকে আমরা বেরিয়ে গিয়েছিলাম। বেরিয়ে গিয়ে যে ওখানটায় খাবার দোকানগুলো ছিল সেখানটায় আমরা কিছু খেয়ে দিয়ে বাড়ি চলে যাচ্ছিলাম, কারণ সব ভিডিওটা করলে আমার ভিডিওটা অনেকটা বড় হয়ে যাবে, তার জন্য আমি সব কেটে কেটে করছিলাম। তো এখন আমরা বাড়ি চলে যাচ্ছিলাম, আর অনেকটা রাত হয়ে গিয়েছে। ওখান থেকে বাড়ি যাওয়ার পরে আমরা বিয়ে বাড়িতে গিয়েছিলাম, কারণ আমাদের একটা বিয়ে বাড়ির নিমন্ত্রণ ছিল। সেখানে বৌদি, আমি, দাদা আবার অনেকেই গিয়েছিল। আর এখানে ফ্যামিলি ফটো তুলছে সবাই। তারপরে বৌদি আর আমি খেতে বসে গিয়েছিলাম। আর এই জায়গাটা যে দেখতে পাচ্ছ, এখানটায় আমার খুব ভালো লেগেছিল। মানে তাদের আজকে 6 বছরের ভালোবাসা পূর্ণতা পেলো, আর আমি চাই সকলের ভালোবাসা যাতে একদিন এভাবে পূর্ণতা পায়।
আর এদিকে দেখো, বাড়িতে এসে দেখছি বৌদি আর ঠাকুমা এদিকে পিঠে বানাচ্ছিল। তারপরে আমরা ঘুমিয়ে পড়েছিলাম। পরের দিন সকালবেলা উঠে পিঠে ভাত খেয়ে দিয়ে আমরা বাড়ির জন্য বেরিয়ে গিয়েছিলাম। তো বাড়ি যাওয়ার পথেই আমরা দোকান থেকে কিছু খেয়ে নিয়েছিলাম, কারণ আমাদের ততক্ষণে খিদে পেয়ে গিয়েছিল। আর আমরা বাড়িতে চলে এসেছি। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। টাটা। আজকের ভিডিওটা এতটুকুই, বাই।